তুমি তো ঘুমাওনি না বিকালে? কেন ঘুমাবে না? আর ঘুমের তো টাইম নেই। তোমার সাথে 3টার থেকে এখন কয়টা বাজে? এখন 5টার উপরে বাজে, হ্যাঁ, 5টা 40 বাজে। হ্যাঁ, এখন পর্যন্ত তোমার সাথে আমি ফাড়াফাড়ি করছি। হ্যাঁ, তো তুমি এখনো ঘুমাওনি, আর ঘুমোতে হবে না, ঠিক আছে? হ্যাঁ, আর ঘুমোতে হবে?
না।
তো এখন কি করবে বেবি নিয়ে?
আমি খেলা করবো।
এখনো খেলার বাকি আছে? আর বাকি আছে?
আমি খাবো।
এখনই নিয়মে তুমি ঘুম থেকে উঠে খেলা করতে।
আমি যাবো।
হ্যাঁ, কোথায় যাবে?
আমি এটা
কোথায় যাবে? এই গিনি।
আমি দাদানির সঙ্গে যাবো।
আচ্ছা, বাট গেটের বাইরে যাবে তুমি?
হ্যাঁ।
খেলু করতে?
হ্যাঁ, বল ক্রিকেট মারবো।
কি মারবে?
Ball cricket.
ও, ক্রিকেট খেলবে? বল ক্রিকেট। আচ্ছা, তো তুমি একটু বসো, আমি মা রেডি হয়ে নিচ্ছি, মা চুলটা মাথা আঁচড়িয়ে নিচ্ছি।
আমি
তুমি বসো, মা চুলটা আঁচড়িয়ে নিই, তারপর আমরা চলে যাব। এই দেখো কিভাবে এখন তাই নিজে নিজে খাট থেকে নামতে পারে। কালকের থেকে তাই ইমপ্রুভ হয়েছে, মানে নিজে নিজে খাট থেকে নামে সাহস করে।
করবে নাকি?
হ্যাঁ?
করবে নাকি?
কি করবে? কি করবে?
আমি যাবো।
কোথায় যাবে?
দাদার সঙ্গে ওখানে করে।
তো একটু ওয়েট করো, মা রেডি হয়ে নিচ্ছি। মা জাস্ট চুলটা আঁচড়ে নি, আর তুমি এখন একটা প্যান্টু পরে নাও, হাগিজের উপরে একটা প্যান্টু পরে নাও। হ্যাঁ, এগুলো ধরবে না, এগুলো পাপার জিনিস, আর ধরবে না, ঠিক আছে? এগুলো রেখে দাও। হ্যাঁ।
আমার জিনিস।
কার জিনিস?
আমার জিনিস।
তোমার সবগুলো তোমার জিনিস না তো পাপা, এগুলো তোমার জিনিস না তো।
হ্যাঁ?
এগুলো তোমার না।
কার?
এগুলো পাপার, মাম্মামের। আচ্ছা, আমরা সবাইকে বলো, আমরা ঘর থেকে বেরিয়ে তারপরে আমরা বাকি ভিডিও তোমাদেরকে দেখাচ্ছি। বলো। আমরা গেটে গিয়ে এরপর তোমাদেরকে দেখাচ্ছি। ও, টাটা।
টাটা।
হাত দিয়ে দেখাও টাটা।
টাটা।
টাটা দেখাও, সুন্দর করে দেখাও, এদিকে তাকিয়ে দেখাও। আমরা রেডি হয়ে বাইরে গিয়ে তারপর তোমাদেরকে দেখাচ্ছি।
তোমাকে দেখাচ্ছি। কোথায় গেল মা?
হ্যাঁ, তো চলো আমরা বাইরে যাই, দরজাটা খুলে।
বিড়াল কোথায় গেল মা?
দেখো এদিকে সন্ধ্যা হয়ে গেছে। তুমি পুতুলটা রেখে দাও।
বিড়াল কোথায়?
পাপা, পুতুলটা রেখে দাও।
বিড়াল কোথায় গেল?
বিলাই চলে গেল।
কই? আমি দেখছিলাম একবার।
চলো।
দেখছিলাম।
এই যে এদিকে তাকাও।
একবার দেখছিলাম, কই?
এদিকে তাকাও না।
এখানে গেছিলাম, গেছি।
যাও, তোমার জুতো আনো।
বিলাই, বিলাই কই? কই?
বিড়াল, বিড়াল।
বিলাই কই?
বিড়াল।
বিড়াল কই গেল?
হ্যাঁ?
বিড়াল কই?
বিড়াল অখন আইছিল আমার পায়ের সামনে। পায়ের সামনে আইছিল। খালি পায়ে ঘরে ঢুকে গেছে গা। ঘরে এসে।
পায়ে কিচ্ছু করছে নি?
না।
দেখি, দাগ টাগ বইছে নি?
ওই তো। না, বিড়াল।
ও, ওই যে গেছে।
অরুণীলা।
ঘরে আইছে।
অরুণীলা, এটা কার টেডি বিয়ার?
এইটা আমার।
এত কিউট, এত বিউটিফুল।
এটা আমার।
কোথায় ওর চোখ কোথায়?
ওর চোখ আছে।
আছে? ওর গলায় মালা কোথায় তোমার মতো?
ওই দেখো।
পকেটে হাত দিয়া হাঁটে। পুতুলটা এখন আমার হাতে দিয়া দিছস, বাহ।
আমি পকেট
বাবা।
যাব না।
পড়বি?
তোমরা না।
পকেটে হাত দিয়া কিতা করবি? অন কই যাবি? চকলেট? এই সাইকেল, সাইকেল, সাইকেল।